আসসালামু আলাইকুম, আমি আলী হোসেন রাজ, নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো আজকে নতুন একটা বিল্ডিংয়ের চৌতি বা লে-আউট দিতে আসছি। তো এই দেখেন বিল্ডিংটার ড্রয়িং, এই ড্রয়িং অনুযায়ী বিল্ডিংটা হবে। তো নিচে যেই ড্রয়িংটা ওই মালিক আঁকছিল, তো উনি আমাকে একই বুঝাইছে যে এরকম আমার বিল্ডিংটা হবে। তো আমি উপরের যে এই ড্রয়িংটা আমি আঁকছি, ওনাকে সুন্দর মতো বুঝাই দিছি যে এতটুকু বা এতটুকু রুমগুলো থাকবে, বারান্দা থাকবে এতটুকু, সিঁড়ির জায়গা এতটুকু। তো 2 ইউনিটের বাড়িটা হবে, 2টা বাই 2 ইউনিটের বাড়ি হবে। তো এই যে সীমানা এই সুতা রাখতেছেন, এই সুতাটা থাকবে মাঝ বরাবর, হ্যাঁ, মাঝের গাঁথনি থাকবে এটা 2 ইউনিটের দুই পাশে, হ্যাঁ। তো আমি পরবর্তীতে আরও ভিডিও দিব এই বিল্ডিংটা সম্পর্কে। তো আজকে লে-আউট দিব, তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যেহেতু দুইটা বাই, সেই জন্য লম্বা রাস্তার সামনে দিয়ে এই সুতাটা টাঙানো হয়েছে, এতে করে কোনো বাইরের যাতে রাস্তার জায়গাটা কম না থাকে, এই জন্য মালিক আমাকে এভাবে বুঝাইছে। তো উনি সুতাটা টাঙাই দিছে, আমি এভাবে সুতাটা ঠিক রেখে আমি লেআউটটা দিব। তো লে-আউট দিতে গেলে দুইভাবে নিতে পারেন, একটা আপনি মাটাম ধরে তিনভাবে নিতে পারেন, একটা মাটাম ধরে 90 ভাবে, আবার কোনাকুনি মাপ দিয়ে তিনভাবে আপনি লেআউটের মাপ নিতে পারেন। এতে করে আপনার বিল্ডিংটা কোনাকুনি হবে না, হ্যাঁ, স্কোয়ার হবে। তো যারা যারা বিল্ডিং সম্পর্কে টুকটাক কাজ জানেন তারা হয়তো বা জানেন যে বিল্ডিংয়ের কোনাকুনি মাপটা কীভাবে নিতে হয়। তো যারা না জানেন তারা ভিডিওটি দেখতে পারেন, আশা করি আপনারা অল্পতেই শিখে যাবেন। তো 19 মাপ নিতে গেলে আপনাকে কী করতে হবে, প্রথমে আপনাকে লং ডিস্টেন্সে যেই জায়গাটা ওই দিক দিয়ে আপনাকে নিতে হবে 4 ফিট। হ্যাঁ, লং ডিস্টেন্সের যে বিল্ডিংয়ের যেই লং ডিস্টেন্স থাকবে, মানে লম্বা যেদিকে বেশি থাকবে ওই দিকে নিতে হবে 4 ফিট, আর যদি শর্ট থাকবে মানে খাটো থাকবে ওই দিক দিয়ে দিতে হবে 3 ফিট। হ্যাঁ, তারপর আপনাকে কোনাকুনি মাপ দিতে হবে, কোনাকুনি মাপ দিয়ে, হ্যাঁ, যেমন এই যে আমি দাগাই নিছি এরকম, যেদিকে আমার লং ডিস্টেন্স দিকে 4 ফিট, হ্যাঁ দেখেন 4 ফিট, আমার যে শর্ট ডিস্টেন্স ওইদিকে 3 ফিট। হ্যাঁ, ভালো করে বুঝে নেন, এদিক দিয়ে 4 ফিট শর্ট ডিস্টেন্স, ওই দিক দিয়ে 3 ফিট। তারপরে এই দাগ থেকে ওই দাগ পর্যন্ত, মানে ওই চিহ্ন থেকে ওই চিহ্ন, এই চিহ্ন পর্যন্ত আপনাকে হতে হবে 5 ফিট। যদি হয়ে যায় তাহলে আপনার এই সুতা থেকে আপনি মাপ বিল্ডিংয়ের প্রত্যেকটা রুম বের করে ফেলতে পারবেন। এই যে 3 ফিট একটু বেশি আছে, একটু কমায় নিলে দেখেন, দেখি কতটুকু হ্যাঁ, এখানে 4 ইঞ্চির মতো ডিফারেন্স আছে। তো 4 ইঞ্চি যদি আমি কোনাকুনি মজায় লাই তাহলে আমার এই চৌতি ঠিক হয়ে যাবে বা লে-আউট ঠিক হয়ে যাবে। তাহলে আমি এই সুতা থেকে, আমি এই দুই সুতা থেকে আমি পুরো বিল্ডিংয়ের রুম বের করে ফেলতে পারবো, কতটুকু কতটুকু রুম থাকবে, সিঁড়ি কতটুকু থাকবে, সব সম্পূর্ণ মাপ আমি এই সুতা থেকে নিতে পারবো। আশা করি বুঝতে পারছেন। যারা যারা না বুঝে থাকেন তাহলে আবার টেনে টেনে দেখতে পারেন, আশা করি বুঝে যাবেন। আর যে মাটামের যে মাপটা, সেম এই মাপটাই মাটাম ধরে আপনারা ঠিক করতে পারেন। যদি মাটাম থাকে আরও সহজ, এটা মাটাম। কিন্তু মাটামেরটা কি আপনার অনেক সময় দেখা যায় যদি আপনার 2 সুতা ডিফারেন্স থাকে তাহলে আপনার 2-3 ইঞ্চি ডিফারেন্স হয়ে যায়, বা 1 ইঞ্চি ডিফারেন্স থাকলে যদি আপনি 1 ইঞ্চি তাহলে আরও অনেক ডিফারেন্স হয়ে যায়, এটা সমস্যা হয় পরবর্তীতে। তো এভাবে নিলে আপনার সবচেয়ে ভালো। আমি আরও তিনভাবে আমি কাজ করছি, তো আমার থেকে এই কাজটা এভাবেই আমার কাছে সহজ মনে হয়েছে বা দ্রুত মনে হয়েছে। তো ইঞ্জিনিয়াররা এভাবেই আপনি আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেন, ভালো না লাগলে ডিসলাইক করে দেন। তো আপনি বিল্ডিংয়ের চৌতি বা লে-আউট নেওয়ার সময় আপনি যে কোনো একটা সুতা ঠিক রাখতে পারবেন। যেহেতু আমাকে মালিক বুঝাই দিছে যে আমার মাঝের যে সুতাটা ওইটা ঠিক থাকবে, তো আমি মাঝের সুতাটা ঠিক করে আমি সাইডে এদিক সেদিক করতেছি, দেখতে পাচ্ছেন আমি পিছন দিক দিয়ে আমি সুতাটা এদিক সেদিক করতে পারতেছি। হ্যাঁ, তো আমার অলরেডি লে-আউট মানে চৌতি নেওয়া শেষ, কোনাকুনি নেওয়া শেষ। তো আমি এখন কলামের জন্য বেস কাটার জন্য আমি দাগ দিতেছি। তো অনেকে কী করে কলম ঠিক না করে আপনার বেস যে দাগ, এটা কলম কোন জায়গায় পড়বে এটা না বুঝে এক যেখানে সল পড়ে ওইখান থেকে আপনার বেসের জন্য মাটি কাটে, তারপর কী হয় বেস এক সাইড হয়ে যায়। তো আমি দেখেন কীভাবে করছি। তো আমি যেখানে সল পড়ছে, কোনাটা পড়ছে, এখান থেকে আড়াআড়ি মাপ দিয়ে আমি 9 ইঞ্চি ভিতরে নিয়েছি। যেহেতু আমার 10-12 কলমগুলো হবে, 10-10 কলম হবে, সেই জন্য আমি আড়াআড়ি 9 ইঞ্চি মাপ দিয়ে আমি সেন্টারে নিয়ে নিয়েছি। এখান থেকে আমি যদি দাগটা দিই তাহলে আমার সেন্টারটা কলমটা একবারে মিডিলে পড়বে। বেসের এই যে আমি যেখানে সলটা দ্বিতীয়বার সলটা ফালাইছে আমার মিস্ত্রি, ওইখান থেকে যদি আমি মাপটা নিই তাহলে কিন্তু আমার কলমটা একবার সেন্টারে হবে। হ্যাঁ, এই দেখেন, আশা করি বুঝতে পারছেন। এই যে দেখেন, এটা সলের দাগ কিন্তু দুইটা, পায়ের নিচে দুইটা সলের দাগ। হ্যাঁ, আমি আড়াআড়ি মাপ নিয়েছি, এতে করে আমার কলমটা একবারে সেন্টার পড়বে, বেসটাও সুন্দর মতো বসবে। তো অলরেডি আমার বেস কাটা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমি বেসগুলো কাটাতেছি 4.5 ফিট বাই 4 ফিট করে। হ্যাঁ, গভীর হবে 4 ফিট আর পাশে হবে 4.5 ফিট।
তো দুঃখের বিষয়, এই বেশটার মাঝে যে বেশটা, ওই বেশটার মধ্যে নিচে গাছের গুঁড়ি পড়ছে। হ্যাঁ দেখেন, ও তো মালিক বলতেছে, যে মালিকের ছোটো ভাই, তো উনি বলতেছে ভাই এটা কাটা সম্ভব না। আমি বলি এটা কাটা সম্ভব না হলে সম্ভব করতে হবে, কারণ বেসের মধ্যে এটা রাখা যাবে না। হ্যাঁ, গুড়ি 2-4-10 বছর পরে যখন আপনার পচে যাবে, এটা বেসটা ডেবে যাওয়ার সম্ভাবনা থাকবে, এই জন্য এই গোড়াটা কেটে ফেলতে হবে। তো আপনার যদি এরকম বেসের মধ্যে গোড়া পড়ে তাহলে আপনারা অবশ্যই কেটে নেবেন, একবার মূল থেকে উঠাই ফেলতে হবে। হ্যাঁ, ব্যাপারটা অবশ্যই কষ্ট, কিন্তু তারপরেও আপনি যদি বেসের মধ্যে এরকম গোড়া পড়ে, গাছের গোড়া, তাহলে অবশ্যই উঠাই নেবেন। তো মাটিও মাশাআল্লাহ ভালো মাটি, উপরে বালি, উপরে মাটি, নিচে বালি। বালুটা অনেক চাপ খাইছে, এমনভাবে চাপ খাইছে কোদাল ডাবালে যেমন আঠাইল্লা মাটি যেমন ডাবাইলে যেমন ডাবতেছে না, বালি এমন চাপা চাপছে ডাবান যায় না। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে কি লাইক করে দিন, ভালো না লাগলে ডিসলাইক করে দিন।